সেই জায়গায় আমরা গিয়ে কি করি? সালাম প্রদান করি। নাম না জানা থাকলে বলা হয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" এই কবরের আহাল যারা আছো, কবরের মধ্যে যে বাসিন্দা আছো, এই কবরের মধ্যে যে ব্যক্তি আছো, তার প্রতি আমার সালাম। আল্লাহ যেন তোমার প্রতি রহমত নাজিল করেন, শান্তি নাজিল করেন, আল্লাহ যেন দয়া করেন। সুবহানাল্লাহ। তাহলে একটা আম লোকের বেলায় আইসা আপনি আইসা কি করলেন? সালাম কালাম করলেন। তাহলে যারা ওলি, আল্লাহ পাক বলেন, "আতিউল্লাহ", তোমরা আমাকে এতায়াত করো, অনুসরণ করো। এটা হলো আল্লাহ পাককে। তা আল্লাহ পাককে সরাসরি আমাদের অনুসরণ করা সম্ভব না। আতিউর রসুল, যারা রসুল, নবী রসুল, এনারা কিন্তু আল্লাহ পাককে সরাসরি আল্লাহ পাককে অনুসরণ করার ক্ষমতা রাখে। ওনাদেরকে আল্লাহ অনুসরণ করার জন্য কি দিচ্ছেন? যোগ্যতা দান করছেন। কারণ সরাসরি নবীদেরকে আল্লাহ যোগ্যতা দিয়েছেন আল্লাহ পাককে অনুসরণ করা। সুবহানাল্লাহ। এরপরে আতিউর রসুল, রসুলকেও এতিয়াত করা, অনুসরণ করা। সরাসরি আমরা কিন্তু রসুলকে এতিয়াত করা সম্ভব না, কারণ আমাদের জামানায়, আমাদের সময়, আমাদের হায়াতের মধ্যে কিন্তু নবী আসে নাই। আসছে কি? কারণ আমাদের আগে বিদায় নিয়েছে, নবী বিদায় নিয়েছে প্রায় 1500 বছর হয়, প্রায় 1500 বছর হয়ে গেছে, কম বেশি যাই হোক। তাহলে 1500 বছর পার হয়ে গেছে নবী বিদায় নিছেন। হ্যাঁ, আমাদের নবীজি বিদায় নেওয়ায়, কারণ আমরা তো ওই জামানায় ছিলাম না, কাজে সরাসরি আমরা ওনাদেরকে অনুসরণ করা সম্ভব না। এরপরে হলো তৃতীয় নম্বর স্তর, আতিউল্লাহ, আতিউর রসুল, উলিল আমরি মিনকুম। উলিল আমর যারা, উলিল আমরি মিনকুম, যারা হক্কানি রব্বানি ওলি আল্লাহ, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে পাঠাবেন, কিয়ামত পর্যন্ত এর সিলসিলা জারি থাকবে। সুবহানাল্লাহ। যেটা হাদিস শরীফ রয়েছে, আল ওয়ারাসাতুল আম্বিয়া, ওনাদেরকে বলা হয়েছে নবীদের উত্তরাধিকার ওয়ারিশ। নবীদের উত্তরাধিকার ওয়ারিশ কারা? আল ওয়ারাসাতুল আম্বিয়া। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
যারা নায়েবে নবী, যারা হক্কানি রব্বানি আলিম, ওনারাই হলেন নবীদের ওয়ারিশ। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, ওনাদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আল্লাহ পাকের হেদায়েতের যে কাজ, আল্লাহর হাবিব যেটা হেদায়েতের যে কাজ করে গিয়েছেন, সেটাই ওনারা চালু রাখবেন কিয়ামত পর্যন্ত। ওনারা প্রতি একটা বলা হয় কি, হাদিস শরীফ রয়েছে, প্রতি হিজরি শতকে, প্রতি হিজরি শতকের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হক্কানি রব্বানি ওলি আল্লাহ প্রেরণ করেন, যাকে জামানার মুজাদ্দিদ বলা হয়। যে মুজাদ্দিদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে আল্লাহ পাক সংস্কার করে থাকেন। দ্বীন ইসলামের ভিতরে অনেক সময় কুফরি, শিরকি, বিদাতি, গুমরাহি, অশ্লীল, অশালীন, অন ইসলামিক কার্যক্রম, এটা অনেক দিন 100 বছর ফাঁকা থাকার কারণে সেটার মধ্যে প্রবেশ করে মানুষের অজ্ঞতার কারণে, মানুষের জেহালতির কারণে, মানুষের জেহালতি অজ্ঞতার কারণে, পাপাচারের কারণে, শাসকদের, যারা শাসক থাকে, এই শাসকদের জুলুমের কারণে দ্বীন ইসলামের ভিতরে অনেক কুফরি শিরকি আইন তারা জারি করে দেয়। জারি করে দেওয়ার কারণে দ্বীন ইসলামের ক্ষতি হয়ে যায়। আর তখন মুসলমানরা হারাম এবং হালাল, হক এবং না হক, ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে হক যখন প্রকাশিত হবে, না হক তখন দূরীভূত হয়ে যাবে। হক প্রকাশ করলেই না হক সেখান থেকে বিদায় নেবে। তা হক প্রকাশ করার জন্য হিম্মত লাগে, হক প্রকাশ করার জন্য ইমানি শক্তি লাগে।
ইমানি শক্তি ছাড়া হক প্রকাশ করা যায় না। নুজু ফুজু লোক কিন্তু ইমানের ক্ষতি করে বসে তারা। যেমন একটা উদাহরণ দেই, উদাহরণটা খুব মনে পড়ে গেল, না বললে।